Welcome to Bongo joy বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে কিন্তু একটা ছোট্ট আপডেট নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি, তা হলো ইস্টবেঙ্গলকে নিয়ে। আর ইস্টবেঙ্গলের দুই ফুটবলার, এবং এই দুই ফুটবলারই হলো পাঞ্জাব তনয়। একজন হলো গোলকিপার প্রভসুখন গিল আর অন্যজন হলো আনোয়ার আলী, জাতীয় দলের অন্যতম নির্ভরযোগ্য এই ডিফেন্ডার আনোয়ার আলী। তো এই দুজনকে নিয়ে কিন্তু একটা খারাপ খবর বেরিয়ে আসছে, এরা নাকি আজ গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে এই দুই ফুটবলার। তবে এই মুহূর্তের খবর যে তাদের চোট তেমন একটা গুরুতর নয় এবং তাদের খুব যে চোট লেগেছে সেরকম না, কিন্তু গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে এবং সম্ভবত গাড়ি চালাচ্ছিলেন প্রভসুখন গিল। তবে একটা ভালো খবর যে এই দুই ফুটবলার কিন্তু আজ দলের সাথে অনুশীলন করেছে। তো একটা খবর চারিদিক থেকে রটে গেছিলো যে গাড়ি দুর্ঘটনা কবলে পড়ে জখম হয়েছে এরকম, কিন্তু আমি তোমাদেরকে বলছি যে এই দুই ফুটবলার প্রভসুখন গিল এবং আনোয়ার আলী, এরা কিন্তু জখম হয়নি, একেবারে সুস্থ আছে। গাড়ির সাথে আরেকটা গাড়ির ধাক্কা লেগেছিল, কিন্তু সেখানে কোনো ফুটবলারই কিন্তু জখম হয়নি। এটা ইস্টবেঙ্গলের সমর্থকদের জন্য একটা ভালো খবর। তবে ইস্টবেঙ্গলের সময়টা তো খুব একটা ভালো চলছে না, একের পর এক চোট আঘাত বা নানা রকম সমস্যায় জর্জরিত হচ্ছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে বা বলতে গেলে বলা যায় যে এই অ্যাক্সিডেন্টটা নিয়ে কিন্তু আজকে সারাদিন একটা খবর চারিদিক থেকে রটে যাচ্ছিলো যে দুই ফুটবলার আহত হয়েছে বা এরকম। তো আমি তোমাদেরকে বলছি যে কোনো ফুটবলারই কিন্তু আহত হয়নি, দুজন মানে প্রভসুখন গিল এবং আনোয়ার আলী দুই ফুটবলারই কিন্তু সুস্থ আছে, চিন্তার তেমন কোনো একটা কিন্তু কারণ নেই। তো এখনকার মতন বন্ধুরা এই পর্যন্তই।